Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের এই ব্লগটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এখন বাজে সকাল 8টা আর আজকে সকালের টিফিনে বানাচ্ছি স্যান্ডউইচ। তো আমার ছেলে একটু হেল্প করে দিচ্ছে। একদিকে দেখো সুইট কর্ন বয়েল হচ্ছে আর অন্যদিকে চিকেন গোলমরিচ, নুন আর অল্প একটু তেল দিয়ে ফ্রাই করা হচ্ছে। তো ছেলে ওদিকে চিকেনটা ফ্রাই করে নিচ্ছে আর আমি অন্যদিকে সবজিগুলো একটু কেটে নিচ্ছি। তো স্যান্ডউইচে সবজি বলতে পেঁয়াজ দেব, ক্যাপসিকাম দেব আর গাজর দেব। তো তিনটে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো চলো আগে এগুলো কেটে নিই, তারপরে আমি যেভাবে স্যান্ডউইচটা তৈরি করি সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো স্যান্ডউইচ বানাতে কি কি নিয়েছি দেখো, বয়েল করা কর্ন, এদিকে চিকেনটা ওই গোলমরিচ দিয়ে ফ্রাই করা, আর পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, আর এদিকে mayonnaise, Schezwan sauce, tomato sauce, গোলমরিচ, ব্রেড আর নিয়েছি চিজ। তো এই আইটেমগুলো লাগছে মোটামুটি। তো প্রথমে দুটো ব্রেড নিয়ে নিয়েছি। নর্মাল যে ব্রেডগুলো, স্লাইস ব্রেডগুলো, ওইগুলোই নিয়েছি। তবে স্যান্ডউইচের ব্রেড আলাদা পাওয়া যায়, সেগুলো অনেক বড় বড় হয়। তো আমাদের ঘরে এই ব্রেডগুলো ছিল, সেইগুলো দিয়েই বানাচ্ছি। তো প্রথমে টমেটো সসটা দিয়ে দিয়েছি। তো এরপরে দিয়ে দিলাম সিজওয়ান সস। তো এটা আমার ছেলে খুব পছন্দ করে তাই দিলাম, কিন্তু যখন আমাদের জন্য স্যান্ডউইচগুলো বানাবো তখন তাতে এটা দেব না। তো এবারে দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এর উপরে এক এক করে যে সবজিগুলো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দেব। তো প্রথমে বয়েল করার যে সুইট কর্নগুলো আছে ওইগুলো সাজিয়ে দেব, দিয়ে এর উপরে দিয়ে দেব ক্যাপসিকাম। তো দেখো এবারে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব গাজর। তো এরপরে দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন, আর এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো মোটামুটি সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমার ঘরে কিউব চিজ ছিল, সেই চিজগুলো এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে। তো এরপরে উল্টো দিকে যে ব্রেডটা আছে, পাশে যেটা আছে ওতে মেয়োনিজ একটুখানি দিয়ে ওটা ব্লেন্ড করে এর উপরে চাপিয়ে দেব। তো এরপরে ফ্রাই প্যান গরম করে তাতে অল্প করে তেল দিয়ে এই ব্রেডটা দিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। তো দেখো ব্রেডটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ পরে একটু লাল হয়ে গেলে এটা উল্টে দেব। আর কিছুক্ষণ পরে নিচের দিকটা আরেকটু লাল হলে এটা আমি তুলে নেব। আর ভিতরে চিজগুলোও গলে যাবে আর খেতে এটা খুব টেস্টি হয়। তো দেখো স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। তো এইভাবে বাকিগুলো বানিয়ে নিই। তো এখন দেখো মাছেদের খেতে দিচ্ছি। তো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তো মাছেদের খেতে দিয়ে দিলাম। আর মাছটা তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম প্রতিদিনের মতো। তো দেখো কত সুন্দর খেলা করছে। তো মাছে খেতে দিয়ে এসে আমি খানিকক্ষণ বসে বসে এদেরকে দেখি, জানো তো। তো মাছেদের খেতে দিয়ে তারপরে চলে এলাম ছেলের ঘরের বেডটা ঠিক করে দিতে। তো আজকের পুরনো বেড কভারটা তুলে দিলাম আর একটা ধোয়া বেড কভার পেতে দিচ্ছি। তো এইভাবে সকাল থেকে আমাদের সংসারে কর্মব্যস্ততা শুরু হয়ে যায়, আর এটা অনেক বেলা পর্যন্ত মোটামুটি চলতে থাকে। তো সংসারে কাজের আসলে কোনো শেষ হয় না। তুমি যদি মনে করো যে এখানেই আজকে শেষ করব আর সংসারে যা পড়ে আছে পরের দিন করব, তাহলে ওই দিনে শেষ। আর তুমি যদি মনে করো না সারাদিন আরও এটা করব সেটা করব, তো করতেই থাকবে। আসলে ঘরের কাজগুলো দেখতে মনে হয় খাটুনি কম, এই তো এই কাজ, এতে আর কি পরিশ্রম লাগে। কিন্তু একটা ঘরবাড়িকে গুছিয়ে রাখতে হলে কতটা যে পরিশ্রম করতে হয় সেটা ঘরে সাধারণ গৃহবধূরা বোঝে। আর এই দেখো মোটামুটি এই ঘরের বেড কভারটা পেতে দিয়েছি, আর সেই সঙ্গে বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিচ্ছি। আর আজকের হলো স্যাটারডে, আজকে ছেলে স্কুল ছুটি আছে, ওই জন্য আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। অন্য সময় ভোর 5টা থেকে সংসারের কাজকর্ম শুরু হয়ে যায়, আর আজকের 8টার দিক থেকেই সব কাজ শুরু করেছি। আর ভোরে উঠলে কি হয়, সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, তখন নিজেদের জন্য খানিকটা সময় পাওয়া যায়। আর আজকে যেহেতু একটু বেলাতে শুরু করেছি, আজকে তো সংসারের কাজগুলো শেষ করতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো দেখো বিছানাটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই সাদা বেডশিটটা এক্সট্রা রাখা হয়, এটা ছেলে মাঝে মধ্যে গায়ে দেয় ভোরের দিকে একটু যখন ঠান্ডা হয়ে যায়। তো এই ঘরটা তো মোটামুটি গুছানো হয়ে গেল। এরপরে আমাদের বেডরুমটা ক্লিন করতে চলে যাব।
তো এই দেখো, এবারে আমাদের বেডরুমটা ক্লিন করতে চলে এসেছি। আর আমাদের বেডটাতেও পুরনো বেড কভারটা তুলে দিয়ে আর একটা নতুন বেড কভার পেতে দিলাম, আর সেই সঙ্গে বালিশের কভারগুলোও সব চেঞ্জ করে দিচ্ছি। তো চলো তাহলে কাজগুলো করতে থাকি। তো আমার বেডটা ক্লিন করা হয়ে গেছে, এরপরে ড্রেসিং টেবিলটা ক্লিন করতে চলে এসেছি। তো কলিন দিয়ে প্রথমে কাঁচগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এতটা পলিউশন বেড়ে গেছে, দুদিন ছাড়া যদি তুমি ভালো করে সব জিনিসগুলো না মোছো, দেখবে ধুলোর একদম স্তর পড়ে গেছে। আর তাও মানে সাদা কালারের উপরে অতটা বোঝা যায় না, যেগুলো ডিপ কালার সেগুলোর উপরে তো আরও ভালো করে বোঝা যায়। তো দেখো মোটামুটি ড্রেসিং টেবিলটা আমি ক্লিন করে নিয়েছি। তো রুমটা একবার দেখিয়ে দিই। তো এই হলো রুমটা, মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবারে ঝাড়ুটা দিয়ে নিই, ঝাড়ুটা দেওয়া হয়নি এখনও। তো এইভাবে সকাল থেকে সংসারের কাজগুলো করতে করতে কখন যে সকালের টাইমটা কেটে যায় আমরা বুঝতেই পারি না। সকালের ওয়েদারটা যে কত সুন্দর থাকে সেটা উপভোগ করা যায় না। কাজগুলো করতে করতেই দেখি অনেকটা বেলা হয়ে যায়। তাও গ্রামের দিকে থাকলে কি হয় বলো তো, উঠান আছে, বাইরে চলাফেরা হয়, তো অনেকটা বোঝা যায়। আর আমাদের এই শহরে বাজারে, বিশেষ করে এই ফ্ল্যাটের মধ্যে ধরো, এই ঘরের মধ্যেই মানে সারাদিনটা কেটে যায়, যার জন্য সকালটা একদমই বুঝতে পারি না কখন যে কেটে গেল সকাল। আর এই দিকে দেখো, অ্যামাজনে আমি অর্ডার দিয়েছিলাম কিছু জিনিস, দুটো জিনিস চলে এসছে। তো চলো দেখাই কি কি নিয়েছি আমি। এই যে ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি। তো ফ্লাওয়ার ভাসটা অর্ডার করা হয়নি, তো ভাবছি একটা ফ্লাওয়ার ভাসও অর্ডার করে নেব। তো এই ফ্লাওয়ারগুলো নিয়েছি, তিনটে স্টিক আছে, দেখো ভালো লাগছে না? তো এই তিনটে নিয়েছি। আর নিয়েছি ম্যাজিক টাওয়েল, এই যে দেখাচ্ছি।
এই ম্যাজিক টাওয়েল নিয়েছি। তো ভাবলাম তিনটে অর্ডার করলাম, দুটো কেন, তারপরে দেখলাম না এর ভিতরে আরও একটা আছে। তো এই তিনটে নিয়েছি ম্যাজিক টাওয়াল। এগুলো না ওই কাঁচগুলো ক্লিন করতে খুব ভালো হয়। ব্যাস এই কটাই নিয়েছি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হলো ফ্লাওয়ারগুলো, আর এটা হলো এই ম্যাজিক টাওয়াল। তো চলো এরপরে চলে এলাম বেসিনটা ক্লিন করে নেওয়ার জন্য। আর এটা প্রায় 2-3 দিন হয়ে গেছে ক্লিন করা হয়নি। আর একদিন ছাড়া না ক্লিন করলে এটা যেহেতু সাদা তো খুবই নোংরা হয়ে যায়, আর কাঁচটাও একটা ওই জলের দাগ চলে আসে। তো এই 3 দিন ক্লিন করা হয়নি, তার জন্য কাঁচটা দেখো কতটা দাগ পড়ে গেছে। তো চলো বেসিনটা ক্লিন করতে থাকি। তো আমার বেসিনটা ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো দেখো একদম ক্লিন হয়ে গেছে, আর ক্লিন থাকলে দেখতে বেশ সুন্দর লাগে। চলো এরপরে না রান্নাটা বসিয়ে দিই, এখনও রান্না হয়নি। তো আজকের ঝিঙে আলু বড়ি দিয়ে মাছের ঝোল করব। তো মাছগুলো ওই জন্য ভেজে নিচ্ছি। আর কাতলা মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আজকে যেহেতু স্যাটারডে, তো আজকের একটু বেলা করে অফিস গেছে, আবার চলেও আসবে। তো মাছ কিনে দিয়ে গেছে। তো ওই টাটকা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল খেতে গরমকালে বেশ ভালো লাগে। আর সেই সঙ্গে হবে আলু উচ্ছে ভাজা আর কচু আলু দিয়ে তরকারি করব। আর এই তরকারিটা আমি কিভাবে করি বলে দিই। প্রথমে তেলের মধ্যে 5 ফোড়ন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু আদা দিয়ে দিই। তারপরে সবজিটা তুলে ভালো করে ভেজে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে আর জল দিয়ে দেবো।
তো এরপরে তরকারিটা যখন ফুটে উঠবে তখন ওই ভেজে রাখা মাছ দিয়ে দেব, তারপরে বড়িটাও দিয়ে দেব। তো তারপরে খানিকক্ষণ ফুটিয়ে নিলে তরকারি রেডি হয়ে যাবে। আর এই বড়ি দিয়ে না মাছের ঝোলটা আমার ছেলে খুব পছন্দ করে, ও বড়িটা খুব ভালোবাসে, তো ওই জন্য বড়িটা একটু বেশি করে দিই। তো দেখো মোটামুটি মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। তো এরপরে কচু আলু দিয়ে তরকারিটা বানিয়ে নেব। তো আমি ভাবছিলাম ফ্রিজের মধ্যে একটু চিংড়ি আছে, ওটা দিয়ে বানাবো, তারপরে দেখলাম কখন চিংড়িটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, কচু আলু তরকারিটা আমি সর্ষে বাটা দিয়ে বানাবো। আর এদিকে তো মাছের ঝোলটা হয়ে গেল। আর এই যে কচু আলুর তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। এরপরে আলু উচ্ছেটা ভেজে নিই। আর এই দেখো আলু উচ্ছেও ভাজা হয়ে গেছে। তো মোটামুটি আমার দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু কাপড় জামাগুলো আমার এখনও ধোয়া বাকি আছে। তো kitchen টা ক্লিন করেই তারপরে কাপড় জামাগুলো ধুয়ে নেব। আর এই দেখো আলু উচ্ছে ভাজাটা আমার রেডি হয়ে গেছে। আর এরপরে kitchen টা ক্লিন করে নিচ্ছি। আর আমি সবসময় ভিম লিকুইড দিয়ে kitchen টা ক্লিন করে নিই। আর এই ভিম লিকুইডটা না তেল চিটচিটে ভাবটা দূর করতে এত সাহায্য করে, মানে যেখানে দেখবে বেশি তেল চিটচিটে হয়ে গেছে সেখানে একটু বেশি করে ভিম লিকুইড দিয়ে দেবে, একদম তেল চিটচিটে ভাবটা চলে যায়। আর আরেকজন দিদিভাই আমাকে একবার বলেছিল যে kitchen ক্যাবিনেটটা তুমি কিভাবে ক্লিন করো, তেল চিটচিটে থাকে না। তো আমি বলে দিই, গরম জল করে তার মধ্যে ভিম লিকুইড আর ভিনিগার দিয়ে দিই, আর সেই হালকা গরম থাকতে থাকতে আমি kitchen ক্যাবিনেটগুলো ক্লিন করে নিই, একদম পরিষ্কার হয়ে যায়, কোনো তেল চিটচিটে থাকে না। তো এবারে দেখো গ্যাস ওভেনটা আমি ক্লিন করে নিচ্ছি। তো এই রান্না করার পরে মোটামুটি এই kitchen টা ক্লিন করতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর আমার এই kitchen টা যেহেতু ডাইনিংয়ের সঙ্গে ওপেন kitchen, সেহেতু এটা সবসময় ভালো করে ক্লিন করে রাখতে হয়, না হলে দেখতে খুবই বাজে লাগে। তো চলো kitchen টা ক্লিন করি আর তোমরা দেখতে থাকো।
তো দেখো kitchen টা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো চলো এরপরে জামা কাপড়গুলো ধুয়ে নিই। তো এই যে ছাদে মেলতে এসছি, আর ছাদে বেশ ভালোই রোদ আছে। তো এখন মোটামুটি 12টা বেজে গেছে, তো জামা কাপড়গুলো মেলতে এসছি। আর আজকের vlog টা বেশি বড় করব না, আজকে এখানেই শেষ করছি। এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে vlog টা। আর আজকের vlog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবসময় এভাবে পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো আজকের এই পর্যন্ত। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন vlog এ। টাটা।